Bangladesh ক্রিকেটে সাকিব আল হাসানের প্রত্যাবর্তন নিয়ে সম্প্রতি কয়েক সপ্তাহ ধরেই মিডিয়া পাড়ায় আলোচনার ঝড় বইছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়ে নানা খবর। বিসিবির সভাপতি নাকি সাকিবকে ফেরানোর উদ্যোগ নিচ্ছেন। চলছে অভ্যন্তরীণ আলোচনা, এমনকি জাতীয় দলে ফেরার পথও নাকি উন্মুক্ত হচ্ছে এই অভিজ্ঞ অলরাউন্ডারের জন্য। ভক্ত সমর্থকদের মধ্যে এই গুঞ্জন উস্কে দেয় নতুন আশা। দীর্ঘদিন ধরে এই জাতীয় দলের বাইরে থাকা সাকিবকে আবারও লাল সবুজের জার্সিতে দেখার স্বপ্ন দেখতে শুরু করেন তারা, কিন্তু বাস্তবতা ছিল একেবারেই ভিন্ন। আনার বিষয়ে বিসিবির কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি, বরং উল্টো তথ্য উঠে এসেছে। সাকিব নিজেই বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে ফোন করেছিলেন, তবে সেই ফোন রিসিভ করা হয়নি। বিষয়টি অনেকটা ইঙ্গিত দিচ্ছে ফেরার সম্ভাবনা নয়, বরং দূরত্বই তৈরি হয়েছে দুই পক্ষের মধ্যে। এছাড়াও সাকিবের বিরুদ্ধে চলমান কয়েকটি আইনি জটিলতাও তার জাতীয় দলে ফেরা আরও কঠিন করে তুলেছে। পাঁচই আগস্টের পর কয়েকটি ইস্যুতে মামলা হওয়ায় আইনি বাধা অতিক্রম করে তাকে দলে নেওয়ার সুযোগ নেই বললেই চলে। এমন অবস্থায় বিসিবিরও কোনো উদ্যোগ নেই। তবে বাংলাদেশের ক্রিকেট থেকে সরে গেলেও বিভিন্ন লিগে দুর্দান্ত পারফর্ম করে চলছেন সাকিব আল হাসান। সম্প্রতি গ্লোবাল সুপার লিগে দুবাই ক্যাপিটালসের হয়ে প্রথম ম্যাচে ব্যাটে বলে রেখেছেন দুর্দান্ত পারফরম্যান্স। আর এতেই ভক্তদের মধ্যে ফেরার দাবি জোরদার হয় নতুন করে। বাস্তবতার কঠিন দেয়ালে আটকিয়ে সাকিবের জাতীয় দলে ফেরার পথ প্রায় বন্ধ বলাই চলে। তবুও দেশের ক্রিকেট নিয়ে তার ভালোবাসা ও আগ্রহ এখনও অব্যাহত। প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে সাকিব বলেন, এই দলটি এখন খারাপ করলেও আগামী এক বছরের মধ্যে একটি শক্তিশালী দলে পরিণত হবে। তিনি দলের বর্তমান দুর্বলতা ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে তথ্য তুলে ধরেন। তবে সবকিছু মিলিয়ে স্পষ্ট, জাতীয় দলের হয়ে হয়তো আর দেখা যাবে না বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে সফল এই অলরাউন্ডারকে। Rowshan Monir, Ultimate Sports.